দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যত বড় প্রভাবশালী হন দলীয় শৃঙ্খলার মধ্যে আসতে হবে, তা না হলে আগামীতে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া যাবে না। অনুষ্ঠানে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপির অন্তরে ধর্ম নেই, মুখে ধর্মের কথা বলে ভোটের রাজনীতিতে ফায়দা লুটতে চায়।
মোশাররফ ভাইয়ের নেতৃত্বে আমরা উত্তর।
আপনারা যখন ক্ষমতা, তখন কি আমাদেরকে নির্বাচনে ডেকেছিলেন? কে কাকে ডেকে? নির্বাচন আমার অধিকার, অংশগ্রহণ করা, এটা কারো দয়া নয়, কারো করুণা নয়। সরকার কি করুণা বিতরণ করবে আপনাদের নির্বাচনে আনার জন্য? গরজ আপনাদের, ভুল করেছেন গতবার।
তারা ভেবেছে এই কওমি মাদ্রাসার স্বীকৃতি দেওয়ার কারণে আজকে ইসলামপন্থী সব দলগুলো যেমন শেখ হাসিনার তাদের প্রতি তারা আস্থা এবং বিশ্বাস বেড়ে যাবে, বিএনপির প্রতি অনাস্থা আসবে, এই ভয় তারা মিথ্যাচার করছেন।